আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়েছি। তিনটি কোম্পানিতে নিয়োগ চলছে, চলুন দেখে আসি কোথায় কোথায় নিয়োগ চলছে এবং কি কি পদগুলোতে লোকজন নিচ্ছে। কয়েকটি পদে লোকজন নিয়োগ করা হচ্ছে। তো প্রথমে দেখতে পাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আনিতা অ্যাপারেলস লিমিটেড। জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক কর্মী নিয়োগ করা হবে। তো যে সকল পদে নিয়োগ করা হবে, অপারেটর লাগবে, হেল্পার লাগবে, সুইং সুপারভাইজার লাগবে, কিউআইসি সুপারভাইজার লাগবে, আয়রনম্যান লাগবে, কিউআই লাগবে, ফোল্ডারম্যান লাগবে, কাটিং ওয়ার্কার লাগবে। আনিতা অ্যাপারেলস লিমিটেডে অনেক সুযোগ সুবিধাও আছে, যাতায়াতের জন্য গাড়ি আছে, মনোপরিবেশ ক্যান্টিন আছে, হাজিরা বোনাস আছে, মাতৃকালীন সুবিধা এবং অন্য অন্য সুযোগ সুবিধাও আছে। এই পদগুলোতে যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে যোগাযোগ ঠিকানা আছে, যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। এবং নাম্বার আছে, এসআর ম্যানেজারের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। যোগাযোগ ঠিকানা চট্টগ্রামের আশেপাশে যারা আছেন তারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। তারপর আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জোহান টেক্সটাইল, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যে সকল পদে নিয়োগ করা হবে, ফ্ল্যাট লক মেশিন অপারেটর লাগবে, ওভারলক মেশিন অপারেটর লাগবে, অল প্রসেস অপারেটর লাগবে, প্লেন মেশিন অপারেটর লাগবে এবং হেল্পার লাগবে, আয়রনম্যান লাগবে, সিজারম্যান লাগবে। এই পদগুলো যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে যোগাযোগ করুন, এখানেও চাকরি হবে ইনশাল্লাহ। জোহান টেক্সটাইলে অনেক সুযোগ সুবিধাও আছে। আপনারা যারা এই পদগুলো চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে যোগাযোগ করুন। বেতন হবে আলোচনা সাপেক্ষে। যোগাযোগ করার জন্য এখানে দুইটা ফোন নম্বর দেওয়া আছে, এই ফোন নম্বরে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাল্লাহ। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এখনই সাবস্ক্রাইব করুন প্লিজ। আমি একজন গার্মেন্টস শ্রমিক, আমাকে সবাই সাপোর্ট করুন। তারপর আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এসটি নিট ওয়ার লিমিটেড। এখানেও অসংখ্য কর্মী নিয়োগ করা হবে। বেতন হবে সব আলোচনা সাপেক্ষে। যে সকল পদে নিয়োগ করা হবে, ওভারলক মেশিন অপারেটর লাগবে, প্লেন মেশিন অপারেটর লাগবে, ফ্ল্যাট লক মেশিন অপারেটর লাগবে, সুপারভাইজার লাগবে, সুইং হেল্পার লাগবে, কাটিং মাস্টার লাগবে, কোয়ালিটি লাগবে, কাটিং হেল্পার লাগবে, আয়রনম্যান লাগবে, ফিনিশিং হেল্পার লাগবে, সিকিউরিটি গার্ড লাগবে। নতুন ফ্লোরের জন্য কিছু সংখ্যক কর্মী নিয়োগ করা হবে এই পদগুলোতে। এই পদগুলোতে যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে যোগাযোগ ঠিকানা আছে, যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাল্লাহ। যোগাযোগ ঠিকানা উত্তর পীরবাগ, মিরপুর, ঢাকা। এখানেও ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাল্লাহ। তো কাজের সময় সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত। আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে এখনই বেল আইকনটি বাজিয়ে দিন প্লিজ।
এই পদগুলোতে যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাল্লাহ। যারা অপারেটর আছেন, হেল্পার আছেন, যারা লাইন কোয়ালিটি আছেন, তারা অবশ্যই চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, এই ভিডিওগুলো দেখুন, নাম্বার আছে, ফোন নম্বর সহ কোম্পানি প্রকাশ করেছে, ওগুলোতে ফোন করে যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাল্লাহ। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ।
আর ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।